আসসালামু আলাইকুম। হঠাৎ করে সবাই প্ল্যান করলাম যে বার্গার খাবো। এখন অলমোস্ট 10টা বাজে। তো আমরা রেডি হয়ে রওনা দিলাম বার্গারের জন্য, বার্গার খাওয়ার জন্য আর কি, জিগাতলার দিকে। আমাদের সাথে চলেন, দেখি কি কি পাওয়া যায়। যেহেতু অনেক রাত হয়ে গেছে, দেখি। চলে আসলাম চিলক্সে, জিগাতলা বাস স্ট্যান্ডের ঠিক এ পাশটাতে। এখন উঠবো। লিফটে কত?
যাও। এ হলো ওয়াশরুম, এই যে ওয়াশ, ওই করে যাও। আচ্ছা যাও। এ হলো এই যে এসো, এই যে
আমি নিব চিকেন স্মোকি বারবিকিউ চিজ এটা। আর সাফার নিবে কোনটা? বিফটা না চিকেনটা নিবা? চিকেন উইথ সসেজ, এটা তো অনেক সসেজ দেওয়া থাকে, এটা নেবে। আর সেহরিশের জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাইজ নিব। আর ড্রিঙ্কস নিয়ে নিই দুইটা, কোক নিয়ে নেই, শেকও আছে অনেক ধরনের। আর এখানে রেগুলার ইয়া আছে। কোকই নেই, কোক মনে ভালো লাগবে খেতে। কোল্ড কফি, মক্কা, দেখি যে কোনো একটা অর্ডার দিব। আর যদি এক্সট্রা কোনো কিছু নিতে চাও, চিজ নিলে এক্সট্রা 30 টাকা, বারবিকিউ সস নিলে এক্সট্রা 30 টাকা, এরকম আর কি।
এবার ইয়াতে চলে যাও।
ছয়টা।
6টা। হ্যাঁ, আপনি বারবিকিউ ফ্লেভার দিবেন, তারপর আচারি দিবেন, আর এটা কি সিরিচা, এটা কি সিরাচা, এটা দিবেন, ঠিক আছে না? তিনটা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ভাই আমাদের একটু তাড়াতাড়ি দেখেন না, কতক্ষণ লাগবে আর? 100, আমাদের 82 নাম্বার।
এই যে
ব্যান করো, ব্যান করো, বেবিরা বেবিরা সবাই ব্যান করো, দেখছো? না, পরে হবে তাই না?
নিয়ে যাস।
এটা আমরা 3 ফ্লেভারে 3টা উইংস নিয়েছি।
ওখানে সসটা অনেক মজা,
হ্যাঁ, এটা সসটা খুব মজা,
খুবই মজা।
এটা খোলা ছিল। ওদের খাবার ভালো, ওদের বার্গারের কোয়ান্টিটি ভালো, ওরা সস টস খুব ভালোভাবে দেয়, ভালো অ্যামাউন্টে দেয় আর কি। এখন খাওয়া দাওয়া করি।
হয়েছে না এটা? রে সবাইকে বাই বলো। এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে আন্টিদেরকে বাই বলো।
এটা সাফওয়ানেরটা, ওটার ভিতরে অনেক সসেজ থাকে, আমি দেখাই দিই, ভিতরে সব সসেজ। আর চিলক্সের বার্গারটা অনেক বেশি ভালো। এটা হলে কি আমারটা স্মোকি বিফ, মানে পেটিটা আর কি বিফের স্মোকি করা। আর